Hello everyone, welcome back to my channel Lipi vlog. তো সকাল সকাল ঘুম থেকে উঠে নেটটা অন করে দেখি একটা মোবাইলে গুড নিউজ এসেছে। গুড নিউজটা দেখার পরে মনের আনন্দে বাড়ির সমস্ত কাজ করে সেরে ফেললাম এক নিমেষে। সো গুড নিউজটা কি, চলো দেখাচ্ছি তোমাদেরকে। গুড নিউজ কি বলো তো? এই যে দেখো, গুড নিউজ এটাই, বিশাল মেগামার্টে চলছে ধামাকাদার সেল। শীত পড়ে গেছে, আর শীতের সময় শীতের কিছু না কেনাকাটা করলে কেমন যেন একটা মনে হয় না, তাই কিছু না কিছু তো একটা নিতেই হবে। তাই চলে আসলাম আজকের এই সেলে, দেখি কি নেওয়া যায়। আর এখানে আমি দেখছি একটা শার্ট, মানে রাজীবের জন্য একটা শার্ট নেব, সাদা ও নেবে, তাই দেখছি এখানে কোনটা সাইজগুলো সব। তো তোমরাও তার সঙ্গে সঙ্গে দেখে নাও এখানকার কালেকশনগুলো কত সুন্দর। আর উইন্টারের কালেকশনগুলো ভীষণই সুন্দর, ভীষণই সুন্দর। প্রত্যেকটা কালেকশনই বিশালের ভীষণ সুন্দর, ভালো, কোয়ালিটিটাও ভালো, বেশ ভালো লাগে আমার। আর আমি পছন্দ করি অনেক বেশি বিশালে shopping করতে। আর পুরো ভিডিওটাকে তোমরা অবশ্যই দেখো, স্কিপ করবে না, পুরো ভিডিওটাকে দেখো যে এখানে কালেকশনগুলো কত সুন্দর সুন্দর। তোমরা যদি আশেপাশের হয়ে থাকো তাহলে অবশ্যই এসে এখানে ভিজিট করতে পারো। একদম রিজনেবল প্রাইসে, বেশ ভালো, কোয়ালিটিটা বেটার। ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটাকে দেখতে থাকো আর এনজয় করতে থাকো। আমার আজকের এই ভিডিওটাকে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকার অনুরোধ রইল। আর দেখো এখানে উইন্টারের কালেকশনগুলো সত্যি ভীষণই সুন্দর, ভীষণ সুন্দর। আর কত বড় লাইন দেখছো, প্রচুর ভিড় লোকজনের, কারণ এখান থেকে ভীষণ সুন্দর কুর্তির কালেকশনগুলো দেখো, দেখাচ্ছি তোমাদেরকে, তোমরা দেখলে বুঝতে পারবে যে কত সুন্দর। আর আমার চ্যানেলে যারা নতুন তাদেরকে একটা রিকোয়েস্ট, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা আগে থেকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে সাপোর্ট করার জন্য। আর এই যে দেখে নাও তোমরা কালেকশনগুলো। আমি ওইদিকে কেনাকাটা করছি আর রাজীবকে এখানে দাঁড় করিয়ে দিয়েছি লাইনে, কারণ এখানে অনেক বড় লাইন হয়। ফাইনালি বিল করা কমপ্লিট হয়ে গেল। আর এখানে কিছু ফল কিনে নিলাম। তো আজকে ভিডিওটা এতটাই, ভালো থেকো, বাই বাই।